মোমতুলি বাটিকের এক্সেপশনাল একটা ডিজাইন, যেটার প্রাইসটা অনেক বেশি সুন্দর থাকবে। পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন যেমন সুন্দর, ফেব্রিকটা তার থেকেও বেশি সুন্দর। তো ভিডিওর শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে আজকের এই সুন্দর কালেকশনটা আপনাদের মিস না হয়। আসসালামু আলাইকুম। মোমতুলি বাটিকের আমি এক্সেপশনাল পাঁচটা পাঁচ রকম ডিজাইন আজকে দেখাবো। তো আমি দেখাতে দেখাতে চলেন কথা বলি। তো শুরুতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকানটা কই, আমাদের দোকানের নাম কি, অনলাইনে নিলে কিভাবে নেবেন, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। তো আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা সম্পর্কে আগে বলি। পাঁচটা পাঁচ রকম ডিজাইন, সেজন্য আজকে ভিডিওটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আপনাদের, বোরিং লাগবে না। তো এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, মোমতলি বাটিক, এবং কালারটা ইউনিক, একবার ইউনিক একটা ডিজাইন। এটার ব্যাক সাইডটা দেখাই আমি, তারপর লং মেজারমেন্ট, বডি মেজারমেন্ট বলে দিব, আর কি কাপড় সেটাও বলবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, ফ্যাব্রিকটা হচ্ছে কিন্তু অরবিন্দর ভিতরে। তো এটা হচ্ছে এটার জামার কাপড়টা এবং সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। জামাটা যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, এত ভালো সালোয়ার দেওয়া হয়েছে। এটা সালোয়ারের কাপড়ের অংশ, সাথে হাতার কাপড় অবশ্যই থাকবে আলাদা, ফুল হাতা বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কিন্তু সুন্নতি ভাবে পরার জন্য বাটিক, এক কথায় বলে দিলাম, এবার আপনারা বুঝে নেন। তো এটা হচ্ছে হাতার কাপড়। এবার চলে যাব এটার ওড়নাটাতে। ওড়নাটা হচ্ছে কিন্তু 2.5 হাত পানার 5 হাতের লম্বা ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক বড়, আমি ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। আর এটা হচ্ছে এটার ওড়নার কাপড়। যখন একটা ড্রেসের ওড়নাটা যখন সুন্দর হয়, পুরো ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যেমনটা হচ্ছে এই ডিজাইনটা, আপনাদের জন্য ওড়নাটা পুরোটা দেখাই একসাথে রেখে, তাহলে আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন। আর ওড়নাটা এত বড়, হাতেও আসতেছে না, এত বড় ওড়না। এটা হচ্ছে ওড়নার কাপড়, তাও আসতেছে না, তাও অর্ধেক আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা ড্রেস। তো ভিডিওর শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে আজকের এই সুন্দর কালেকশনটা আপনাদের মিস না হয়। তো আমি আপনাদের জন্য নেক্সট ডিজাইনে চলে যাব এবং সেই সাথে আমাদের দোকানটা কই, দোকানের নাম কি, সব আপনাদের জন্য জানাবো। আমাদের দোকানের নাম janani bosro bitan, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, চলে আসবেন, বা আমাদের গুগল ম্যাপে janani bosro bitan দিয়ে সার্চ করলেই কিন্তু হচ্ছে জননী বস্ত্রবিতানটা পেয়ে যাবেন। তো এবার হচ্ছে এটার বাকি অংশগুলো দেখাই। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আমি 5টা কালার বাছাই করে আনছি, যাতে করে হচ্ছে আপনাদের চয়েস হয়, ভিডিওটা দেখতেও আপনাদের অনেক ভালো লাগে। তো এইটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, আর অবশ্যই জানাবেন কেমন হলো আমার চয়েসটা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো ওড়নাটা আবার আপনাদের জন্য দেখাই।
এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। আর ভিডিও শুরুতেই সেজন্য আপনাদের জন্য বলবো, মোমতুলি বাটিকের এক্সেপশনাল একটা ডিজাইন, যেটার প্রাইসটা অনেক বেশি সুন্দর থাকবে। পুরো ভিডিওটা দেখবেন। প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 1350 টাকা। এক পিস নেন আর এখানে পাঁচ কালারের পাঁচটা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। আর আমাদের দোকানে আসলেও যেই দাম, আপনি যদি অনলাইনেও নেন সেই একই দামই থাকবে, যেটা হচ্ছে কিন্তু 1350 টাকা। আর এবার হচ্ছে চলে যাব অনলাইনের নিয়মের ক্ষেত্রে, কিভাবে আপনি যদি অনলাইনে নিতেই হয় কিভাবে নেবেন। আর 2 দিন সময় আছে, 2 দিন হচ্ছে অনলাইনে নিতে পারবেন, এরপরেই হচ্ছে শুধুমাত্র দোকানে। তো অনলাইনের নিয়মটা আমি আপনাদের জন্য বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। প্রত্যেকটা ডিজাইন যেমন সুন্দর, ফেব্রিকটা তার থেকেও বেশি সুন্দর। দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন। সেই জন্যই সবসময় আমি প্রত্যেকটা ভিডিওতে বলি দোকানে এসে কেনাকাটা করার জন্য। প্রাইস থাকবে কিন্তু 1350 টাকা। এটা আরও একটা সুন্দর ডিজাইন, কালারগুলো ক্যামেরাতে যেমন দেখতে পাচ্ছেন তার থেকেও বেশি সুন্দর। যখন আপনারা আমাদের দোকানে আসবেন তখন বুঝতে পারবেন। সালোয়ারের কাপড়, সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। তো ভিডিওটা দেখতেও কিন্তু ভালো লাগবে আপনাদের, যেহেতু ডিজাইনটা এক একটা থেকে এক একটা এক এক রকম। আর আপনারা চাইলে কিন্তু এক পিসও এই দামে নিতে পারবেন। সো এক কথায় হচ্ছে এক পিস নেন আর আপনারা পাঁচ কালারের পাঁচটা নেন, প্রাইস 1350 টাকা। তো এবার সর্বশেষ ডিজাইনটা আপনাদের জন্য দেখাচ্ছি, এবং এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই সাথে করে স্ক্রিনশট, যেটা পছন্দ হবে সেটা ছবিটা সাথে করে নিয়ে আসবেন। অনেকে মোবাইল নিয়ে আসেন না, আবার অনেকে মোবাইল আনলে স্ক্রিনশটটাও রাখেন না, এই কারণে আপনাদের বোঝাতে সুবিধা হয় না, আমাদের বুঝতেও সুবিধা হয় না। চেষ্টা করবেন মোবাইলটা সাথে আনার জন্য আর স্ক্রিনশটটা সাথে নেওয়ার জন্য। সালোয়ার, হাতার কাপড় আর ওড়নাটা। আর সবচেয়ে ভালো হয় যদি ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে আর ভিডিওটা হারাবে না। এতে করে আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে ছিল। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে প্রত্যেকটা 1350 টাকা। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে করে কখনোই ভিডিওটা না হারায়।